আজকে যে টপিক্সে কথা বলবো সেটা হচ্ছে রিকেটস্ নিয়ে। তো রিকেটস্ বাচ্চাদের আসলে কিভাবে বোঝা যায় বা কীভাবে বুঝবো যে বাচ্চা রিকেটস্ হয়েছে, রিকেটস্ জিনিসটা কি? আসসালামু আলাইকুম। আজকে যে টপিক্সে কথা বলবো সেটা হচ্ছে রিকেটস্ নিয়ে। তো অনেক অনেক কোশ্চেন ইনবক্সে আসে, ফোনে করা হয় যে রিকেটস্ বাচ্চাদের আসলে কিভাবে বোঝা যায় বা কীভাবে বুঝবো যে বাচ্চা রিকেটস্ হয়েছে। প্রথম থেকে এই জিনিসটা, এই রিকেটস্ সম্পর্কে যে কয়েকটা কোশ্চেন রেগুলার আমাকে শোনা লাগে সেটাকে একটু ডিটেলসে বর্ণনা করতে চাই। রিকেটস্ জিনিসটা কি? প্রথমত ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি যদি বাচ্চাদের হয় সেক্ষেত্রে এই রোগটার নাম এক্স্যাক্টলি রিকেটস্, আর যদি বড়দের হয় সেক্ষেত্রে নাম হয়ে যায় অস্টিওম্যালেশিয়া। তো ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি অ্যাকচুয়ালি কেন হয় বা বাচ্চাদের এই ভিটামিন ডি এর অভাবটা হওয়ার কারণটা কি? প্রপার নিউট্রিশন পাওয়ার পরেও কিন্তু বাচ্চাদের ভিটামিন ডি এর অভাবটা থাকতে পারে, কারণ আমাদের শরীরে যে ভিটামিন ডিটা থাকে খাওয়ার মাধ্যমে যা আমরা ইনটেক করি সেটা কিন্তু অ্যাক্টিভেট হয় রোদের মাধ্যমে। গায়ে যখন রোদ লাগে, শরীরে যখন আলট্রাভায়োলেট রে একটা প্রপার অ্যামাউন্টে লাগে, তখন কিন্তু ভিটামিন ডিটা অ্যাক্টিভেট হয় এবং শরীরে এই অ্যাক্টিভেটেড ভিটামিন ডিটা বোনসের উপর কাজ করে, হেমোস্টেসিস মেনটেন করে ক্যালসিয়ামের সাথে, দেন হচ্ছে কি কাজ করে। আর যখন ভিটামিন ডিটার অভাব দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কী হয়? সেক্ষেত্রে যেটা আমরা বাচ্চাদের কমপ্লেনটা দেখি সেটা হচ্ছে পাটা ধনুকের মতো ভিতরের দিকে বাঁকানো থাকে। ছবিতে দেওয়া থাকবে যে ধনুকের দিকে বাঁকানো থাকে, কিছুটা বোয়িং থাকে এবং বাচ্চাকে মনে হয় যে হাঁটার সময় অনেকটা ভিতরের দিকে পাটা ঢুকে একটু অ্যাবনর্মালি হাঁটছে। এই লক্ষণটা যখন দেখা দেয় তখন কিন্তু গার্জিয়ানদের সতর্ক হতে হয় যে বাচ্চা রিকেটস্ আছে নাকি সেটা প্রপারলি এক্সক্লুড করার জন্য। এছাড়া আর কি সমস্যা হয়, রিকেটসের সিভিয়ারিটি যখন বাড়তে থাকে, পায়ের বোয়িংটা যখন বাড়ে, বিভিন্ন শরীরে যখন বোনসের ম্যালফরমেশন দেখা যায়, তখন কিন্তু পিজিয়ন চেস্ট একটা ডিফর্মিটি হয়ে যায়, অর্থাৎ বাচ্চাদের বুকের খাঁজটা এটা হচ্ছে গিয়ে কবুতরের মতো হয়ে যায় এবং ভিতরের দিকে ঢুকে আসে। এটা কিন্তু এক্সট্রিম কেসে যখন রিকেটসের পরিমাণটা অনেক বেড়ে যায়। আর যখন কম থাকে ইনিশিয়ালি ক্ষেত্রে পায়ের ডিফর্মিটিতে দিয়ে গার্জিয়ানরা বুঝতে পারে যে বাচ্চা রিকেটস্ রোগে আক্রান্ত অথবা রিকেটসের দিকে যাচ্ছে। তো এর প্রতিকারটা কী আর বা বুঝবো কীভাবে? প্রপারলি যখন আসে রুগীরা বাচ্চাকে নিয়ে তখন আমরা এক্স রে করে দেখি, ভিটামিন ডি এর লেভেলটা দেখি, এই দুটার মাধ্যমে আমরা মোটামুটি ডায়াগনোসিস করে ফেলি যে এটা রিকেটস্। এরপরে serum alkaline phosphatase, inorganic phosphate এবং বিভিন্ন কয়েকটা টেস্ট করার মাধ্যমে আমরা ডিটারমাইন করি যে এই রিকেটসটা অ্যাকচুয়ালি কোন টাইপের, যে এটা কি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্যে নাকি অন্য কোনো ম্যালফরমেশন বা ম্যালফাংশনের জন্য বাচ্চার এই রিকেটস্ বা ভিটামিন ডি এর ঘাটতি। দেন প্রতিকার কি? প্রতিকার হচ্ছে যদি রিকেটস্ হয়েই যায়, রিকেটসের রোগটাতে বাচ্চা ভুগেই থাকে, তাহলে হচ্ছে গিয়ে প্রপার Treatment করতে হয়, সাপ্লিমেন্ট দিতে হয়। এবং প্রথমত যে অ্যাডভাইসটা থাকে, আমি রুগীদেরকে পার্সোনালি যেটা বলি যে থ্রি থেরাপি, তিনটা জিনিস মানতে হবে। প্রথমত রোদ লাগাতে হবে গায়ে, সকাল দশটা থেকে দুপুর দুটার মধ্যে মিনিমাম দশ মিনিট গায়ে রোদ লাগাবে বাচ্চা। দ্বিতীয়ত ওষুধ সাপ্লিমেন্ট, এটা ভিটামিন ডি এর লেভেল দেখার পরে কতটা পরিমাণে হচ্ছে বাচ্চার ভিটামিন ডি সাপ্লিমেন্ট খেতে হবে সেটা ডিটারমাইন করে এটা প্রেসক্রাইব করা থাকে। আর তিন নম্বরে যদি ডিফর্মিটি বেশি থাকে তাহলে আমরা ব্রেজিং ইউজ করি অথবা রিকেটসের জুতা ইউজ করি, যার মাধ্যমে হচ্ছে পায়ের শেপটা যেন আরও বেশি ডিফর্ম না হয়, শেপটা ঠিক মতো থাকে সেটা ডিটারমাইন করে দিই। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ব্যায়ামের অ্যাডভাইস করি। তো এই তিনটার মাধ্যমে কিন্তু রিকেটসের চিকিৎসা হয়। আর গ্রসলি যদি বলতে হয় যে আপনার বাচ্চার হয়তো বা রিকেটস নেই, যেন ভবিষ্যতে না হয়, সেই জন্য কি প্রিকশন, আমরা গ্রামে যেমন আগে দেখতাম যে দাদা নানিরা হচ্ছে রেগুলার বাচ্চাদেরকে রোদ লাগাতো গায়ে। জন্মের পরই একটা ট্রেডিশন ছিল যে বাচ্চাদেরকে গায়ে রোদ লাগানো এবং তেল দিয়ে রোদে রাখা। এই ট্রেডিশনটা কিন্তু আসলে শহরে আমাদের জন্য নেই, একেবারেই নেই বললে চলে। তো এই ট্রেডিশনটা যদি আবার চালু করা যায়, যদিও শহরে বাসায় হয়তো বা রোদের অভাব, সেক্ষেত্রে ছাদে রোদ দেওয়া যেতে পারে এবং বাচ্চাদেরকে একটা প্র্যাকটিস করা যেতে পারে যে সপ্তাহে অন্তত চার থেকে পাঁচ দিন বাচ্চা রোদে খেলবে প্রপারলি, হাফ হাতা গেঞ্জি হাফ প্যান্ট পরে বাচ্চা রোদে থাকবে সকাল দশটা থেকে দুপুর দুটার মধ্যে মিনিমাম দশ মিনিট। এই প্র্যাকটিসটা যদি করানো যায় তাহলে কিন্তু রিকেটস থেকে মুক্ত হওয়া অনেকখানি সম্ভব। আর ব্রেস্ট মিল্ক, ব্রেস্ট ফিডিং যদি এক্সক্লুসিভলি করানো হয় তাহলে ভিটামিন ডি এর ঘাটতি হওয়ার কথা না বাচ্চার। আর এছাড়া প্রপার নিউট্রিশন মেনটেন করতে হয়। আমরা বলি যে প্রপারলি হচ্ছে গিয়ে বাচ্চা এক বছরের পর থেকে গরুর দুধ খাবে, ডিম খাবে, রেগুলার সামুদ্রিক ছোটো মাছ খাবে। তো ভিটামিন ডি এর অ্যাকচুয়ালি অভাব তেমন একটা খাদ্যের মাধ্যমে থাকে না, যেটার অভাব হয় সেটা হচ্ছে রোদের অভাব। এই রোদের অভাব, রোদের হাহাকার যেটা, সেটা যদি বাচ্চাদেরকে পূরণ করা যায় তাহলে কিন্তু রিকেটস থেকে বাঁচা একেবারেই সম্ভব এবং বাচ্চা রিকেটসে ভুগবে না, এটা প্রায় হান্ড্রেড পার্সেন্টই বলা যায়।